নমস্কার বন্ধুরা, আমি শম্পা আর আমার রান্নাঘরে সকলকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো প্রতিবারের মতন আজকে আবার নিয়ে চলে এসেছি একটা রেসিপি। আর আজকে যে রেসিপিটা বানাবো সেটা হলো চানা ভুনা। তো আজকের এই চানা ভুনা রেসিপিটা আমি কিভাবে বানিয়েছি সেটাই আজকে দেখাবো। আর এই রেসিপিটা খেতে কিন্তু খুবই সুন্দর। তো আজকের এই রেসিপি দেখে নেওয়া যাক। এই রেসিপির জন্য কী কী লাগছে। খুব সামান্য কিছু উপকরণ দিয়েই এই রেসিপিটা বানানো যাবে। সবার প্রথমে যেটা লাগবে সেটা হলো কাঁচা ছোলা। আমি এখানে কাঁচা ছোলা নিয়ে নিয়েছি দুশো গ্রাম। আর এবার ছোলাটাকে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম চার থেকে পাঁচ ঘন্টা। এবার আমি ছোলাটাকে ভালো করে ধুয়ে প্রেশার কুকার নিয়ে নিয়েছি, প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে জল। এখানে আমি এক গ্লাস মতন জল দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো। তো আমি এখানে প্রেশার কুকারে করছি, আপনারা চাইলে কিন্তু কড়াইতেও সিদ্ধ করে নিতে পারেন। এবার আমি এখানে নিয়ে নিচ্ছি কিছু জিনিস। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি আর নিয়েছি কিছুটা কাঁচা পাকা লঙ্কা কুচিয়ে। এখানে কিন্তু ছোলাটাকে আমি চারটে সিটি দিয়েছিলাম, সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ওটাকে নামিয়ে নিয়েছি। আর এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। আর গ্যাসের উপরে কড়াইটা দিয়ে কড়াইটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিয়েছি রিফাইন তেল আর দিয়ে দিয়েছি ফোড়নের জন্য জিরে আর শুকনো লঙ্কা। এবার জিরেটা আর লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে আগের থেকে ছোট ছোট করে পেঁয়াজটা কেটে রেখেছিলাম সেই পেঁয়াজটা, আর যে লঙ্কাটা কুচিয়ে রেখেছিলাম লঙ্কাটা। এবার এটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় এর জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি লবণ। এবার লবণটা দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিয়ে আমি এবার পেঁয়াজটাকে ভাজা হতে দেবো। পেঁয়াজটা ভাজা হতে একটু টাইম লাগে, তো এখানে আমি এক থেকে দু মিনিট মিডিয়াম আঁচে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। আর এদিকে ছোলাটা আমি সিদ্ধ করেছিলাম, জলটা ঝরিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ ছোলাটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, হাত দিয়ে টিপলেই ছোলাটা ভেঙে যাচ্ছে। আর এদিকে যে পেঁয়াজটা আমি ভাজা করতে দিয়েছিলাম পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে।
তো এবার আমি ছোলাটাকে ওই পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর এত সময় এসে আমার যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছে, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট, আর যারা নতুন বন্ধু তাহলে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর যদি খুব বেশি ভালো লাগে তাহলে বন্ধুদের মাঝে একটু শেয়ারও করে দিতে পারেন। আর এখানে আমি দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে একটু আদা বাটা আর রসুন বাটা। এবার এটা দিয়ে আমি আরেকটু হালকা নাড়াচাড়া করে নেব। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো। সমস্ত উপকরণ দিয়ে ভালো করে আমি এটাকে মিশিয়ে নেব। আর এখানে দিয়ে দিচ্ছি আমি একদমই সামান্য পরিমাণে জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। তো লঙ্কাটা অবশ্যই আপনারা আপনাদের হিসাব মতন দেবেন, যেহেতু কাঁচা লঙ্কা দেওয়া আছে এখানে, আমি তবুও হালকা একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। এইভাবে চানা বানালে কিন্তু খেতে সত্যিই খুব সুন্দর লাগে। এইভাবে চানাটা বানিয়ে আপনারা কিন্তু খেতে পারেন। তো এইভাবে চানা ভুনা যদি আপনারা না খেয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে, কারণ আমরা বানিয়েছিলাম, আমাদের এখানে কিন্তু সকলের খুবই ভালো লেগেছিল। তো এবার আমি এবার এর উপর থেকে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু ধনে পাতা। ধনে পাতাটা ভালো করে ধুয়ে বেছে কেটে দিয়েছি। আপনাদের কাছে ধনে পাতা না থাকলে নাও দিতে পারেন। তো এইভাবেই রেডি হয়ে গেল আজকের আমার চানা ভুনা রেসিপি। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সকল সকল বন্ধুকে অনেক অনেক ভালোবাসা।